মৌলবাদীদেরকে এই দেশ থেকে উচ্ছেদ করতে না পারবো, উদীচী শিল্পী গোষ্ঠীর লড়াই সংগ্রাম ততদিন পর্যন্ত অব্যাহত থাকবে।
হারামজাদা কিসের মৌলবাদ? এটা মুসলমানের দেশ বিরানব্বই পার্সেন্ট। হারামজাদা তোরা ওখানে নাচ গান করবি, তোরা একজন আমাদের দেশের দেশপ্রেমিককে মেরে ফেলবে তা নিয়ে কথা বলবি না, আর কোথায় একটা বত্রিশ নম্বরে ইয়া হয়েছে সেইটা নিয়ে প্রতিবাদ করবি? হাসিনার আমলে তো তোরা এগুলি করিস নাই, তো এখন কেন তোরা এত ইয়ে? যখন আমাদের মাহফুজ ভাইকে, ওই যে আপনি চিনেন যে মাহফুজ ভাই মারা গেল সাংবাদিক, তার ভাই মাহবুব ভাই ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, তাকে যখন অপমান করা হলো এই যে রাস্তায় ছাত্রলীগের পোলা মাথা জামা ছিঁড়ে ফেললো, ওটা নিয়ে এই যারা আছে এরা তো স্বৈরাচারেরই অধিকাংশ মানুষ এখনো বসা। তো ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আজকে অনেক হয়তো বিএনপি সাজছে বা নিরপেক্ষ সাজছে বা জামাত যাই বলেন, কিন্তু হাসিনার আমলে এই এরাই কিন্তু সবাই হাসিনার পাচাটা গোলাম ছিল এবং ভারতের আদেশে হাসিনা দেশ চালিয়েছে এবং এরাই এই কাজগুলি করেছে তাদের চেয়ারে বসে, যে যে টেবিলে যে ডিপার্টমেন্টই ছিল, সেটা সামরিক বলেন আর বেসামরিক বলেন, এদের উপরে আপনি আর নির্ভর করতে পারেন না। তারপরে যে তালিকাটা হয়েছে, এই যে আমাদের যে উপদেষ্টা মণ্ডলী, এরা অধিকাংশই আপনি ব্যাকগ্রাউন্ড দেখেন, এরা হাসিনার আমলে বেনিফিট নেয়া, না হয় স্বাধীনতার পরে ওই সময়ও সে আওয়ামী লীগের মানে আপনার মাখন বাটার যাই বলেন এগুলি খাওয়া, এই সমস্ত আমলারা যারাই আসছে এই মুহূর্তে আমাদের প্রশাসনের উপদেষ্টাদের বয়স হয়েছে প্রবীণ, তারা আসলে অনেকটাই আমি মনে করি মৃত্যু পথযাত্রী। এদের দুই পা কবরে না হলে এক পা কবরে। সুতরাং এরা তাদের জীবনের শেষ সময়ে অন্তিমকালে তারা হয়তো মানে কোনো ঝামেলায় জড়াতে চায় না বা কোনো রিস্ক বা কোনো দায়িত্ব নিয়ে বড় ধরনের কাজ করতে চায় না, কারণ তারা থাকতে চায় এখন যে এই যতটুকু সময় আছে উপদেষ্টাগিরি করবে, তারপরে ওই যে আল্লাহ বিল্লাহ করবে, আর বাংলাদেশে তাদের যে সারা জীবনের মানে এই সরকারের গোলাম হয়ে সব সরকার আমলি পদোন্নতি নিয়ে সরকারের আমলি পা চেটে নিজেকে ব্যাকবোন যেটা মেরুদণ্ডহীন করে এই উপরে শীর্ষে পৌঁছেছে। তা আপনি বলেন এইসব আমাদের যারা আছে এরা ওই লেভেলে গেছে কি করে? একটা দেশ যখন তিনবার চারবার পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, যারা একটা দেশের ব্যাংক খালি করে ফেলে, লক্ষ লক্ষ টাকা কোটি টাকা দেশে পাচার করে দেয়, তারা এখনো চাকরিতে আছে, বহাল তবি আছে, এবং তারা এই যে ঋণ খেলাপি, হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি, এই যে মানুষের জমানো টাকা আজকে পাচ্ছে না, ছয়টা ব্যাংক একীভূত হয়ে গেছে এবং মানুষের পাঁচ হাজার টাকার একটা চেক দিলে সেই টাকা তুলতে পারে না, তাদের এসডিপিএস ডিপিএস এর টাকা। এই যে মানে বলে বিদেশ থেকে টাকা মানে আসতেছে হিউজ, যেটা রেমিট্যান্স, রেমিট্যান্স না হলে এদেশ তো আপনার মানে মানে আমার মনে হয় এক মাসও চলতো না এই রেমিট্যান্স যোদ্ধারা যদি টাকা না পাঠাতো। এবং ডক্টর ইউনূসকে রেসপেক্ট করে তার প্রতি সম্মান এবং ভালোবাসায় সে কিন্তু আমাদের মানে এমন একটা সময় এই দেশের প্রধান উপদেষ্টা হিসেবে বসছে, তার প্রতি ভালোবাসা বা তাকে সাকসেসফুল করার জন্য, তাকে সহযোগিতা করার জন্য তারা কিন্তু আগের চেয়ে অনেক বেশি রেমিট্যান্স পাঠাচ্ছে এবং রেকর্ড ব্রেক করেছে। তারপরেও আমার মনে হয় আমাদের উপদেষ্টাদের মধ্যে কিছু মানুষ আছে খুবই ডেডিকেটেড। যেমন ধরেন এই যে নৌবন্দর যেটা আমাদের মানে পোর্ট চিটাগং, সেটাকে এই যে বিদেশিদের কাছে দিল টার্মিনাল বা ইয়াগুলি করার জন্য, হ্যান্ডলিং এর জন্য, যেটা আমাদের আমাদের মানে রাজনৈতিক যারা মানে যারা সাদাবাজ সন্ত্রাসী, যারা মাসে মাসে বছরে কোটি কোটি টাকা চাঁদা পায়, তারা এটা চায়নি, কিন্তু তারপরে এটা সাহস করে এই সরকার করেছে। এই জন্য আমি এই সরকারকে সাধুবাদ জানাই। কিন্তু সরকারের মধ্যে যারা প্রশাসন, তারা কি করে? এরা কিন্তু শুধু রাজনীতিবিদ, এই আমলারা কমিশন খায়, আমলারা টাকি খায়, টাকা খায়। আপনি জানেন ইয়ামান এই দেশে প্রথমে যখন আসে তাকে একটা জমি দেওয়া হয়েছিল, সেই জমির দলিলটা পর্যন্ত হ্যান্ড ওভার করা নাই। এটা যে ডক্টর মানে আমাদের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা আসা হয়ে আসার পরে এই জমির কাগজটা তাকে হ্যান্ড ওভার করেছে। অথচ এই ইয়ামানে আমাদের পঞ্চাশ থেকে ষাট হাজার লোক চাকরি করে এবং একটা ইয়ামানের একটা ইপিজেড তো বিশাল, এবং আমাদের মানে অনেক এটা বেকার মানুষ এখানে কাজ করতেছে এবং এই ইয়ামানের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন জায়গায় বাংলাদেশিরা এই গার্মেন্টসে চাকরি করতেছে। তো সেই ইয়ামানকে হেল্প করেনি। স্যামসাং আসতেছিল, চেয়েছিল, তাদের কাছে বিলিয়ন কত টাকা চেয়েছে, বিলিয়ন বিলিয়ন ডলার তারা এখানে ইনভেস্ট করতে চেয়েছিল। এখন এই যে আমলারা আমাদের দেশের সবচেয়ে করাপ্টেড, এরা হলো সবচেয়ে দুর্নীতিবাজ, এরা হলো পলিসি মেকিং করে। আমাদের এমপিরা তারা এই উন্নয়নের কাজে জড়িত, গ্রামে যাবে, এখানে যাবে, ওখানে যাবে, তাদের সময় নাই, দল নিয়ে ব্যস্ত এবং তাদের অন্য ধরনের ব্যবসা বাণিজ্য। তা আমি মনে করি আমলাগুলি যেগুলি আছে হাসিনার আমলের স্বৈরাচারের, এইগুলিকে অতি শীঘ্র সম্ভব মানে বাড়িতে পাঠানো উচিত, এগুলোর সম্পদ হিসাব নেওয়া উচিত, দুর্নীতি দমন কমিশনকে একেবারে ওপেন চিট দেওয়া উচিত। রিটায়ার্ড লোকের পিছনে দৌড়ে লাভ নাই। সার্ভিংগুলি যেগুলি আছে এগুলিকে ধরেন, বাংলাদেশে কেন কাজ করবে না ডক্টর ইউনূস? এরা তো জনগণের সরকার, আমজনতার সরকার, এখানে জনগণের চাহিদা, কিন্তু জনগণের চাহিদা পূরণ না করে তারা কি করতেছে, কেন করতে পারতেছে না? তারা কেন পদত্যাগ না পারলে পদত্যাগ করো, না পারলে নতুন কাউকে নেও। তোমার যদি দুর্বলতা থাকে, তুমি যদি হ্যাঁ ইয়ে টু বিজি, একজনের দুইটা মিনিস্ট্রি তিনটা মিনিস্ট্রি, তো তুমি ওই মিনিস্ট্রি ছেড়ে দাও, বলো I cannot handle this ministry, আমার একটা মিনিস্ট্রি নাও। তুমি সব মিনিস্ট্রি নিয়ে রাখবা চার পাঁচটা দুই তিনটা, আর তুমি কোনো কাজই করতে পারবা না, তুমি একটা আসামি ধরতে পারবা না। তুমি একজন কাজের মেয়ে হত্যা করলো এক বাড়িওয়ালি এবং তার মেয়েকে, স্কুল ছাত্রী, তাকে ধরে ফেললা, আর তোমরা একে ধরতে পারো না, এত বড় সন্ত্রাসী। এই যে বললো আমার ভাই যে ডক্টর রাশেদুল সাহেব, এই যে জামিনটা হলো, আমাদের লয়াররা কি পরিমাণ খারাপ, আমাদের লয়ারগুলি কোনো বিবেকহীন লয়ার, এগুলো ব্যারিস্টারি পরে আসছে, এগুলো সুপ্রিম কোর্টের হাইকোর্টের অ্যাডভোকেট, বাড়ি গাড়ি সব আছে, তারপরে সন্ত্রাসীদেরকে তারা জামিন করায়, তারপর তারা থ্রেট করে, বিচারপতির উপরে ইনফ্লুয়েন্স করে, এবং এই বিচারপতিগুলিও ঘুষখোর, এগুলিকে আমরা চিনি জানি। এগুলি দেখেন সৈয়দ জিয়াউল হক, মেজর সৈয়দ জিয়াউল হক, আমি একটা উদাহরণ দিই আপনাকে। জিয়াউল হক বাংলাদেশ আর্মি সেনাবাহিনীর একচল্লিশতম বিএমএ লং কোর্সের sword of honour gold medalist, এবং তার একটা বরেণ্য তার কেরিয়ার, সেই অফিসারকে হাসিনার এই যে রয়্যাল লোকজন ধরে নিয়ে আসছিল এবং সে যেভাবে হোক পালিয়ে যায়, সেই জিয়াউল হক আজকে দেশান্তরে এবং তাকে বিনা বিচারে অন্যায়ভাবে তিনটা রায় দিয়েছে তার বিরুদ্ধে ফাঁসির রায়, অথচ অফিসার ছিলই না, জানেই না কিছু। তো এই অফিসারদের এখনো মামলা তোলা হয় নাই, এখনো অনেক মানুষ নিরীহ সাধারণ মানুষ যারা ইসলামী মূল্যবোধের বা যারা ভারত বিরোধী, তাদেরকে এখনো জেলে রাখা হয়েছে, তারা এখনো হাজিরা দিতে হচ্ছে, মিথ্যা মামলা, তারা জানে না কিভাবে মামলা হয়েছে, কেন হয়েছে। তো এখন তাহলে আপনি বোঝেন প্রশাসনে কারা বসে আছে, কারা এখনো জাস্টিস আছে। আমি জানি ব্যক্তিগতভাবে জাস্টিসকে, আমি জানি যে, আমি নাম বলবো না এখন, ঘুষ খেয়ে কমে তারা জামিন দেয়, তারা এত টাকা কন্ট্রাক্টে যায় লয়ারের সাথে, উকিলের সাথে। এই সমস্ত জাস্টিসগুলিকে যদি আমরা বাইর করতে না পারি, আমরা যদি এই সমস্ত বিচারকদেরকে মানে কাঠগড়ায় দাঁড়া করতে না পারি, খায়রুল হককে দেখে তারা শেখে নাই, প্রধান বিচারপতি খায়রুল হকের হাতে হ্যান্ডকাপ দেখে শেখে নাই, আনিসুল হকের হ্যান্ডকাপ দেখে তারা শেখে নাই, তখন এখন তাদেরকে কি করা উচিত? তাদেরকে এখন বহিষ্কার করে চাকরিচ্যুত করে এদেরকে বিচারের আওতায় এনে এদেরকে জেলে ভরা উচিত। এগুলি কিছু দৃষ্টান্ত স্থাপন করলে আমি আশা করি এই যে আমাদের এই ফয়সাল করিমের মতো, দাউদ খানের মতো বা রুহুল রাহুল যে নামই ডাকেন, এই ধরনের লোক জামিন পাবে না, পেতে পারে না। সুতরাং আমাদেরকে এখানে আমাদের যারা কোর্ট কাচারিতে কাজ করে, যারা আমাদের যে রায় দেয়, বিচারপতি যারা জামিন দেয়, আমাদের অনেক স্বতন্ত্র প্রার্থী আছে যারা বাংলাদেশে হাসিনার রাজনীতি করে নাই, হাসিনার আমলে তারা ইন্ডিপেন্ডেন্ট মেয়র হয়েছে, চেয়ারম্যান হয়েছে, তাদেরকে জামিন দিচ্ছে না, অথচ আওয়ামী লীগের সেভেন্টি পার্সেন্ট লোকের জামিন হয়ে গেছে।
আমি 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 কোন শহরে আমি জানি আওয়ামী লীগের একাল খাস আওয়ামিলীগ যারা হাসিনার আমলে প্রচুর বেনিফিট নিয়েছে, অন্যায় করেছে, জুলুম করেছে, তারা বহাল তবিয়ত এখনো শহরে ঘুরতেছে। আমি আমি তাদেরকে দেখতে পাচ্ছি। তো এই জন্য আমি বলবো আমাদের প্রশাসনের মধ্যে যে সমস্ত ভূত আছে এই ভূত তাড়াতে হবে। আর বড় দলগুলিকে আমি অনুরোধ করব তারা যেন তাদের দলের মধ্যে জেনে শুনে এই সমস্ত ক্রিমিনালদের স্থান না দেয়, তাদের দলের সদস্য না করে, তাদের নমিনেশন না দেয়।
হুম, জি।
তারা যেন একটু ব্যাকগ্রাউন্ডটা দেখে যে কারা ডেডিকেটেড, কারা চোদ্দ পনেরো বছর হাসিনার আমলে কারা জর্জরিত হয়েছে, কষ্ট পেয়েছে, মজলুম ছিল, তাদের তারা কারা উৎসর্গকৃত প্রাণ ছিল, তাদের সম্পদ হারিয়েছে, কেউ গুলি খেয়েছে, কেউ মামলা খেয়েছে, এই সমস্ত মানুষকে তারা নমিনেশন দেয়। আমি নমিনেশন দেওয়ার আগে আমি মনে করব একটা মানুষের স্যাক্রিফাইস দেওয়া দেখা উচিত। দুইটা দলকে, বিশেষ করে দুইটা দলকে আমি অনুরোধ করব, বিএনপি এবং জামাত, কোনোভাবেই যেন তারা আওয়ামী লীগের ভোটের জন্য, আওয়ামী লীগের সমর্থন নেওয়ার জন্য তাদের সাথে পুতু পুতু, তাদের সাথে গলায় ভাব।
জি, হুম।
আমি বক্তব্য কিছু শুনেছি যে আওয়ামী লীগের ভাইয়েরা আপনারা চিন্তা করবেন না, আপনাদেরকে আমরা আশ্রয় দিব, আপনারা আমাকে আমাদেরকে ইলেকশনে জয়যুক্ত করবেন, ভোট দিবেন।
জি, ইমরান ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো। আ শেষ সংক্ষিপ্ত করতে হবে।
তো এই ধরনের কথা যে সমস্ত প্রার্থী বলে, এইগুলিকে ঝাড়ু পেটা করা উচিত, এগুলিকে জুতা পেটা করার সময় আসছে। আর যে বললো এই যে বাড়িঘরে হামলা বা প্রথম আলোতে হামলা, শোনেন, এই প্রথম আলো কি পরিবর্তন হয়েছে?
হুম।
মতিউর রহমান পরিবর্তন হয়েছে, মাহফুজ আনাম পরিবর্তন হয়েছে। তারপর আপনি দেখছেন উদিসির একটা মিছিল হয়েছে, তারা বলে মৌলবাদ নিপাত যাক। হারামজাদা কিসের মৌলবাদ? এটা মুসলমানের দেশ বিরানব্বই পার্সেন্ট। হারামজাদা তোরা ওখানে নাচ গান করবি, তোরা একজন আমাদের দেশের দেশপ্রেমিককে মেরে ফেলবে তা নিয়ে কথা বলবি না, আর কোথায় একটা বত্রিশ নম্বরে ইয়া হয়েছে সেইটা নিয়ে প্রতিবাদ করবি? হাসিনার আমলে তো তোরা এগুলি করিস নাই, তো এখন কেন তোরা এত ইয়ে? যখন আমাদের মাহফুজ ভাইকে, ওই যে আপনি চিনেন যে মাহফুজ ভাই মারা গেল সাংবাদিক, তার ভাই মাহবুব ভাই ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, তাকে যখন অপমান করা হলো এই যে রাস্তায় ছাত্রলীগের পোলা মাথা জামা ছিঁড়ে ফেললো, ওটা নিয়ে এই সুশীলরা কোথায় ছিল? এই বদমাইশগুলি কোথায় ছিল? ভারতের এই পাচাটা কুকুরগুলি। সুতরাং আমরা বলবো বাংলাদেশের রাজনীতি করতে হলে বাংলাদেশে তুমি যদি সুশীল হতে চাও, বাংলাদেশে তুমি যদি মানে যেটাকে বলে এলিট ক্লাস হতে চাও, তোমাকে বুঝতে হবে তোমার সংখ্যা খুব কম, তোমার নিচের দিকে তাকাতে হবে, নিম্নবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চবিত্তদের এটা চিন্তা করতে হবে, নিম্নবিত্ত এবং মধ্যবিত্তরা কি চায়। এটা যদি চিন্তা না করে তারা সংখ্যাগরিষ্ঠ, তাহলে তারা কিন্তু আস্থা করে যাবে, তাদের অবস্থা কিন্তু হাসিনার মতো হবে, হাসিনার বাবার মতো হবে।
জি, ইমরান ভাই একটু শেষ করতে হবে।
ধন্যবাদ।